নমস্কার প্রিয় শ্রোতাগণ, আজকের গল্প যেটা আমরা শুনতে চলেছি এটি অন্য সমস্ত গল্পের থেকে একটু আলাদা স্বাদের গল্প। বিভিন্ন ভৌতিক রহস্য অলৌকিক গল্প দিয়ে সাজানো আমাদের এই ভয়ের ঠিকানা ইউটিউব চ্যানেল। আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা নীল আতঙ্ক। নীল আতঙ্ক গল্পটি আমাদের মনে করিয়ে দেয় পরাধীন ভারতের ইতিহাসের একটি অন্ধকারের কথা, নীলকর সাহেবের অত্যাচার ও দীনবন্ধু মিত্রের নীল দর্পণের নাটক। সত্যজিৎ রায়ের লেখা নীল আতঙ্ক প্রথম প্রকাশিত হয় শারদীয় সন্দেশ পত্রিকায় উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। কণ্ঠে আমি বিকাশ, তোমরা শুনছ ভয়ের ঠিকানা ইউটিউব চ্যানেল। গল্প শুরু হচ্ছে নীল আতঙ্ক। ভয়ের ঠিকানা। আমার নাম অনিক রায়, আমার বয়স উনত্রিশ। এখনও বিয়ে আমি করিনি। আজ আট বছর হলো কলকাতার একটা সদাগরি অফিসে চাকরি করছি। মাইনে যা পাই তাতে একা মানুষের দিব্যি চলে যায়। কলকাতায় একটি ফ্ল্যাটে ভাড়া নিয়ে আছি, দোতলায় দুখানা ঘর আর দক্ষিণ খোলা। দু বছর হলো একটা অ্যাম্বাসেডার গাড়ি কিনেছি। আপিসের কাজের বাইরে একটু আধটু সাহিত্য করার শখ আছে। আমার তিনখানা গল্প বাংলা মাসিক পত্রিকায় বেরিয়েছে, চেনা মহলে প্রশংসাও পেয়েছে। তবে এটা আমি জানি যে কেবলমাত্র লিখে রোজগার করার মতো ক্ষমতা আমার নেই। গত কয়েক মাসে লেখা একদম হয়নি, তবে বই পড়েছি অনেক, আর তার সবই বাংলাদেশের নীল চাষ সম্পর্কে। কবে সাহেবরা এসে আমাদের দেশে প্রথম নীল চাষ শুরু করলো, আমাদের গ্রামের লোকেদের ওপর কীরকম অত্যাচার করতো, কীভাবে নীল বিদ্রোহ হলো ইত্যাদি ইত্যাদি। এখন আমার সব নখদর্পণে। যে সাংঘাতিক অভিজ্ঞতার ফলে আমার মনে নীল সম্পর্কে এই কৌতূহল জাগলো, সেটা বলার জন্যই আজ আমি লিখতে বসেছি। এখানে আগে আমার একটু ছোটোবেলার কথা বলা দরকার। আমার বাবা মুঙ্গেরের এক নামকরা ডাক্তার ছিলেন। ওখানে আমার জন্ম আর ওখানেই আমার এক মিশনারি স্কুলে আমার ছোটোবেলার পড়াশুনো। আমার এক দাদা আছেন, আমার চেয়ে পাঁচ বছরের বড়। তিনি বিলেতে গিয়ে ডাক্তারি পাশ করে লন্ডনে। দেশে ফেরার ইচ্ছা আছে বলে মনে হয় না। আমার যখন ষোলো বছর বয়স তখন বাবা মারা যান। তার কয়েক মাস পরেই আমি মাকে নিয়ে কলকাতায় এসে আমার বড় মামার বাড়িতে উঠি। মামা বাড়ি থেকেই আমি সেন্ট জেভিয়ার্সে বিএ পাস করি। তারপর একটা সাময়িক ইচ্ছে হয়েছিল সাহিত্যিক হবার, কিন্তু মায়ের ধমকানিতে চাকরির চেষ্টা দেখতে হলো। বড় মামার সুপারিশে চাকরিটা হলো, তবে ছাত্র হিসেবে আমার রেকর্ডটা ভালোই। আর তাছাড়া তার মধ্যে আমার একটা আত্মনির্ভরতা ও স্মার্টনেস আছে, যেটা ইন্টারভিউর সময় আমাকে নিশ্চয়ই সাহায্য করেছিল। কলকাতায় এক নাগাড়ে বেশি দিন থাকতে আমার প্রাণ হাঁপিয়ে ওঠে। এত লোকের ভিড়, ট্রামের ঘরঘরানি, জীবনে নানা সমস্যা, মাঝে মাঝে ইচ্ছা করে এইসব থেকে ছুটে বেরিয়ে চলে যাই। আর এমন করেছিও কয়েকবার, একাই গিয়েছি প্রতিবার, কারণ এই ধরনের আউটিংয়ে উৎসাহ প্রকাশ করার মতো কাউকে খুঁজে পাইনি।
এ থেকে বোঝা যাবে যে কলকাতা শহরে সত্যিকারের বন্ধু বলতে আমার তেমন কেউ নেই। তাই শোভনের চিঠিটা পেয়ে মনটা খুশিতে ভরে উঠল। শোভন ছিল আমার মুঙ্গেরের সহপাঠী। আমার কলকাতা চলে আসার পর বছর চারেক আমাদের মধ্যে চিঠি লেখালেখি চলেছিল, তারপর বোধহয় আমার দিক থেকেই সেটা বন্ধ হয়ে যায়। হঠাৎ একদিন অফিস থেকে ফিরে জানতে পারি যে আমার নামে একটি চিঠি এসেছে। খামের ওপর লেখা দেখেই বুঝলাম শোভন দুমকা থেকে লিখেছে। জঙ্গলি অফিসে চাকরি করছি, কোয়ার্টার আছে, দিন সাতেকে ছুটি নিয়ে চলে আয়। ছুটি পাওনা ছিল বেশ কিছুদিনের, তাই যত শীঘ্রই সম্ভব অফিসের কাজ গুছিয়ে গত তেরো এপ্রিল রওনা দিলাম দুমকার উদ্দেশ্যে। তারিখটা আজীবন মনে থাকবে। শোভন অবশ্য গাড়ি নিয়ে দুমকা যাওয়ার কথা একবারও বলেনি, ওটা আমারই আইডিয়া। দুশো মাইল রাস্তা, বড় জোর পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার ধাক্কা। দশটার মধ্যে বেরিয়ে পড়বো, দিনের আলো থাকতে থাকতে পৌঁছে যাব, এটাই মতলব। রান্না তৈরি ছিল ঠিক সময়, কিন্তু ভাত খেয়ে সবে পানটা মুখে পড়েছি, এমন সময় বাবার পুরনো বন্ধু দিনু কাকু এসে দেখি হাজির। প্রায় দশ বছর পরে দেখা। মুখ ফুটে কিছুই বলতে পারলাম না, আমার তাড়া আছে। ভদ্রলোককে চা খাওয়াতে হলো, তারপর ঝাড়া এক ঘন্টা সুখ দুঃখের কাহানি শুনতে হলো। দিনু কাকাকে বিদায় দিয়ে গাড়িতে উঠতে যাচ্ছি, তখন দেখি আমার একতলায় ভাড়াটে বিজুবাবু কোথা থেকে যেন ফিরছেন। আমায় দেখে বললেন, আরে মশাই, একা একা কোথায় পাড়ি দিচ্ছেন? আমার উত্তর শুনে ভদ্রলোক বললেন, এতটা পথ একা একা যাবেন? অন্তত এই ট্রিপটার জন্য একটা ড্রাইভার ট্রাইভার বন্দোবস্ত করলে হতো না? আমি বললাম, আরে চালক হিসাবে আমি খারাপ না, আরে গাড়িটা ঠিকঠাকই আছে, তাই ভাবনার কিছু নেই। ভদ্রলোক বেস্ট অফ লাক বলে বাড়িতে ঢুকে পড়লেন। গাড়িতে স্টার্ট দেওয়ার আগে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখি পৌনে এগারোটা। তারপর চন্দননগর পৌঁছাতে লাগলো প্রায় দেড় ঘন্টা। রাস্তা এত বাজে ও আনরোম্যান্টিক যে এই যাত্রার প্রায় ষোলো আনা উৎসাহ উবে যায়। কিন্তু ঠিক তারপরেই শহর পেছনে ফেলে গাড়ি যখন ছোটো মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে, তখন মন বলে ওঠে, এই জন্যই তো আসা। এই মাটির গন্ধ মেশানো মন মাতানো বিশুদ্ধ মেটো বাতাস, আহা, মন ভরে গেল। দেড়টা নাগাদ যখন বর্ধমানের কাছাকাছি পৌঁছেছি, তখন দেখি একটু খিদে খিদে পেল। সঙ্গে কমলালেবু আছে, ফ্ল্যাক্সে গরম চা আছে, কিন্তু মন চাইছে একটু অন্য কিছু। রাস্তার পাশে স্টেশন, গাড়ি থামিয়ে রেস্টুরেন্টে গিয়ে দুটো টোস্ট, একটা অমলেট ও এক কাপ কফি খেয়ে আবার রওনা দিলাম। পথ বাকি এখনও একশো তিরিশ মাইল। বর্ধমান থেকে পঁচিশ মাইল গিয়ে পানাগড় পড়ে, সেখান থেকে ইলামবাজারের রাস্তা নিতে হবে। ইলামবাজার থেকে সিউড়ি হয়ে ম্যাসেঞ্জার পেরিয়ে দুমকা। সবে পানাগড়ে ঢুকেছি, এমন সময় আমার গাড়ির পেছন দিক থেকে একটা বেলুন ফাটার মতো শব্দ হলো, আর তার সঙ্গে গাড়িটা একপাশে একটু কাত হয়ে গেল। বুঝলাম টায়ারটা গেল বোধহয়। গাড়ি থেকে নেমে সামনের দিকে চেয়ে বুঝতে পারলাম শহর এখনও কয়েক মাইল দূরে।
তাই আশেপাশে কোনো গ্যারেজ আছে বলে মনে হয় না। সঙ্গে যে স্টেপনি ছিল না তা নয়, আর জ্যাক দিয়ে গাড়ি তুলে নতুন টায়ার পরানো আমার অসাধ্য কিছু নয়, তবু ওই পরিশ্রম এড়ানোর ইচ্ছেটা অস্বাভাবিক নয়। আর রোডের মাঝখানে দাঁড়িয়ে গাড়িতে টায়ার পরাবো, পাশ দিয়ে অন্য কত গাড়ি সব বেরিয়ে যাবে আর আমার এই শোচনীয় অবস্থা দেখে ফেলবে, এটা ভাবতেই মোটেই ভালো লাগছিল না। কিন্তু কী আর করা, দশ মিনিট এদিক ওদিক চেয়ে ঘোরাফেরা করে কাজে লেগে পড়লাম। নতুন টায়ার লাগিয়ে কাজ সেরে যখন সোজা হয়ে উঠে দাঁড়ালাম তখন জামাটা দেখি ঘামে ভিজে গেছে। ঘড়িতে দেখি আড়াইটা বেজে গেছে। আবহাওয়াতে একটা গোমট ভাব। ঘণ্টাখানেক আগেও সুন্দর আবহাওয়া বইছিল, এখন চারিদিকটা থমথমে। গাড়িতে ওঠার সময় আকাশে কালো মেঘের আভাস লক্ষ্য করলাম। মনে প্রশ্ন জাগতে থাকলো, ঝড়ের মেঘ কি নাকি কালো বৈশাখী? অত শত ভেবে লাভ নেই। ফ্লাক্সটা খুলে খানিকটা গরম চা মুখে ঢেলে আবার রওনা দিলাম। ইলামবাজার পেরোতে না পেরোতেই ঝড়টা কেমন যেন এসে পড়ল। ঘরে বসে যে জিনিসটা চিরকাল সানন্দ উপভোগ করেছি, সেই জিনিসই খোলা মাঠের মধ্যে পিচের রাস্তায় চলন্ত গাড়িতে যে কী বিভীষিকাময় সৃষ্টি করতে পারে তা কল্পনা করতে পারিনি। আর বাজ জিনিসটাকে কেন জানি কোনোদিনই সহ্য করতে পারি না, ওটাকে প্রকৃতির একটা শয়তানি বলে মনে হয়। এদিক ওদিক আচমকা বিদ্যুৎ চমকে উঠছে আর কান যেন তালা পড়ে যাচ্ছে। এই দুর্যোগের মধ্যে কোনো মতে ম্যাসেঞ্জারের পথে এসে পড়েছি। তখন হঠাৎ একটা বিস্ফোরণের শব্দ হলো, কিন্তু এটা বাজের শব্দ ছিল না। বুঝলাম আমার গাড়ির আরেকটা টায়ারও গেল। হাল ছেড়ে দিলাম। মুষলধারা বৃষ্টি শুরু হয়েছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সাড়ে পাঁচটা। কোথায় এসে পৌঁছালাম সামনের দিকে চেয়ে কিছু বোঝার উপায় নেই। কাচের ওপর বৃষ্টির জল, ওয়াইপারটা সপাত সপাত করে শব্দ করে চলেছে। নিয়মত এপ্রিল মাসে এখন সূর্যের আলো থাকার কথা, কিন্তু ভাব দেখে মনে হয় যেন রাত হলো বলে। আমার ডান পাশের দরজাটা একটু ফাঁক করে বাইরের দিকে চাইলাম, যা দেখলাম তাতে মনে হলো কাছাকাছির মধ্যে জনবসতি না থাকলেও দু একটা পাকা বাড়ি দেখা যাচ্ছে। তবে মাইল খানেকের মধ্যে বাজার বা দোকান বলে কোনো পদার্থ নেই, আর আমার সঙ্গে বাড়তি টায়ারও নেই। মিনিট পনেরো গাড়িতে বসে থাকার পর একটা প্রশ্ন জাগলো, এতখানি সময়ের মধ্যে একটি গাড়ি বা একটি মানুষও আমার গাড়ির পাশ দিয়ে গেল না, তবে কি ভুল রাস্তায় এসে পড়েছি? সিউড়ি পর্যন্ত ঠিকই এসেছি জানি, কিন্তু তারপরে যদি কোনো রাস্তায় ভুল মোড় ঘুরে থাকি, এই চোখ ধাঁধানো বৃষ্টিতে সেটা খুবই অস্বাভাবিক নয়, কিন্তু যদি ভুল হয়ে থাকে? এটা তো আফ্রিকা বা দক্ষিণ আমেরিকার জঙ্গল তো নয় যে দিশাহারা হয়ে পড়তে হবে। যেখানেই এসে থাকি না কেন এটা বীরভূমের মধ্যেই। যাই হোক, বৃষ্টি থামলে হয়তো সমস্যার কিছুটা সমাধান হবে।
হয়তো মাইলখানেকের মধ্যেই একটা গাড়ির মেরামতের দোকানও পেয়ে যাব। পকেট থেকে সিগারেটের প্যাকেট আর দেশলাই বার করে একটা সিগারেটের টান ধরালাম। বিজুবাবুর কথা মনে পড়ল। ভদ্রলোক নিশ্চয়ই ভুক্তভোগী, নলে এমন খাঁটি উপদেশ দেন কি করে? এবার ভবিষ্যতে ওনার কথা মনে রেখেই চলতে হবে। একটা ঘুম ঘুম ভাব এসে গিয়েছিল। হঠাৎ হর্নের শব্দে সজাগ হয়ে বসলাম। বৃষ্টিটা কমেছে, তবে চারিদিকটা কেমন অন্ধকার। পিছন ফিরে দেখি একটা লরি এসে দাঁড়িয়েছে। হর্ন দিচ্ছে কেন? আমি কি রাস্তা পুরো দখল করে আছি নাকি? দরজা খুলে নেমে দেখি লরির দোষ নেই। টায়ার ফাটার সময় গাড়িটা খানিকটা ঘুরে গিয়ে রাস্তার পুরো না হলেও প্রায় অর্ধেক রাস্তা আটকে রেখেছে। লরি ড্রাইভারটা হঠাৎ বলে উঠল, ও বাবু, গাড়ি সাইড কিজিয়ে। আমার অসহায় ভাব দেখে বোধহয় পাঞ্জাবি ড্রাইভারটি নেমে এলেন। ক্যা হুয়া সাব, পাঞ্চার হো গয়া ক্যা? আমি ফরাসি কায়দায় কাঁধ দুটোকে উঁচিয়ে আমার শোচনীয় অবস্থা বুঝিয়ে দিলাম। বললাম, আপনি যদি একটু হাত লাগান তাহলে এটাকে পাশ দিয়ে সরিয়ে আপনার যাবার জায়গা করে দিতে পারি। এটা শোনা মাত্র এবার লরি থেকে তিনজন নেমে এলেন। তিনজনের ঠেলে স্টিয়ারিং ঘুরিয়ে গাড়িটাকে একপাশে করে দিলাম। তারপর জিজ্ঞেস করে জানলাম যে এটা দুমকা রাস্তা নয়, আমি ভুল পথে এসে গেছি। লরি চলে গেল। তার ঘর ঘর শব্দ মিলিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি বুঝতে পারলাম যে রাতের মধ্যে দুমকা পৌঁছানোর বিন্দু মাত্র সম্ভাবনা নেই এবং রাতটা কীভাবে কাটবে তার কোনো ইঙ্গিত নেই। বৃষ্টিটা একটু একটু কমেছে। আবার গাড়িতে উঠলাম, কিন্তু তাতেই বা কী লাভ, বাদ ছড়িয়ে আরাম করার মতো সুযোগ নেই। আরেকটা সিগারেট ধরাতে যাব এমন সময় হঠাৎ পাশের জানালা দিয়ে দেখি একটা ক্ষীণ আলো এসে পড়ল গাড়ির কাছে। আবার দরজা খুলে গলা বাড়িয়ে দেখি কাচের ফাঁক দিয়ে একটা আলো দেখা পাওয়া গেল, নীল আলো। কাছাকাছি বাড়ি আছে বলে মনে হচ্ছে এবং তাতে মানুষও আছে। টর্চটা হাতে নিয়ে গাড়ি থেকে নেমে পড়লাম। আলোর দূরত্ব বেশি নয়, একটা ভাঙাচোরা রাস্তাও রয়েছে। গাড়ির দরজা লক করে রওনা দিলাম। জলকাদার মধ্যে দিয়ে ছপাত ছপাত করে খানিকটা দূর হেঁটে একটা তেঁতুল গাছ পেরোতেই বাড়িটা চোখে পড়ল। বাড়ি বলা ভুল হবে, একখানা কি দেড়খানা ইটের ঘরের ওপর একটা টিনের চালা। ফাঁক করা দরজা দিয়ে ঘরের ভেতর একটা জ্বালানো লণ্ঠন, একটা ধোয়াটে ভাব আর একটা খাটিয়ার কোণ লক্ষ্য করলাম। বললাম, কই হে? একটা মাঝবয়সী বেটে গোঁফওয়ালা লোক বেরিয়ে এসে আমার টর্চের আলোর দিকে ভুরু কুঁচকে চাইল। আমি আলোটা নামিয়ে দিলাম। উনি বলল, কাহা সে আয়ে হো বাবু? আমার দুর্ঘটনার কথা সংক্ষেপে বর্ণনা করে বললাম, এখানে কাছাকাছির মধ্যে রাত কাটানোর মতো কোনো বন্দোবস্ত হতে পারে? যা পয়সা লাগে আমি দেব। উত্তরে বলল, ডাক বাংলো মে হো সকতা হ্যায়। ডাক বাংলো? সে আবার কোথায়? প্রশ্নটা মনে আসার সঙ্গে সঙ্গেই আমার বোকামোটা বুঝতে পারলাম। এতক্ষণ কেবল লণ্ঠন আর টর্চের আলোর দিকে দৃষ্টি থাকার ফলে আশেপাশে কী আছে দেখিনি। এবার টর্চটাকে ঘুরিয়ে আমার বাঁদিকে ফেলতেই একটা বেশ বড় একতলা পুরনো বাড়ি চোখে পড়ল। সেটা দেখিয়ে বললাম, এটাই কি ডাক বাংলো?
হ্যাঁ বাবু, कोई बिस्तर या फिर খানা নেই মিলেগা? বিছানা আমার সঙ্গেই আছে, খাট হবে তো? হ্যাঁ, খাটিয়া হোগা। আর তোমার ঘরে তো উনুন জ্বলছেই দেখছি, তুমি নিজে খাবে নিশ্চয়ই। লোকটা হেসে বলল, শ্যাকা রুটি আর বইয়ের রান্না উরুফকা ডাল, আপনার কি চলবে? বললাম, খুব চলবে। মনে মনে ভাবলাম, এককালে কি ছিল জানি না, এখন নামেই ডাক বাংলো। তবে পুরানো সাহেবী আমলের বাড়ি, তাই ঘরের সাইজ বড়। আসবাব বলতে একটি পুরানো নেওয়ারের খাট, একপাশে একটা টেবিল, আর তার সামনে হাতল ভাঙা একটা চেয়ার। চৌকিদার আমার জন্য একটা লণ্ঠন জ্বালিয়ে এনে টেবিলের ওপর রাখলো। বললাম, তোমার নাম কি হে? রামদাস আছে বাবুজি। জিজ্ঞেস করলাম, এই বাংলোতে ভূত নেই তো আবার? রামদাস বলল, আরে রাম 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 রাম, কত লোকই তো এসে থেকে গেছে, কই এমন অপবাদ তো কেউ দেয়নি। এ কথায় একটু যে আশ্বস্ত হলাম। ভূতে বিশ্বাস করি বা না করি, এইটুকু অন্তত জানি যে ভূত যদি থাকে বাংলোতে তাহলে সে সবসময় থাকবে, আর না থাকলে কোনো সময় থাকবে না। রামদাস আমার বেডিং খুলে দিতে দিতে বলল, पहले यह नील कोठी था, एक नील का फैक्ट्री भी था, उसका एक चिमनी अभी तक खराब है और सब टूट गया। এ অঞ্চলে যে এককালে নীলের চাষ হতো সেটা জানতাম। মুঙ্গেরের আশেপাশেও ছেলেবেলায় পুরনো ভাঙা নীলকুঠি দেখেছি। রাতের খাবার খেয়ে বিছানা পেতে যখন শুলাম তখন রাত সাড়ে দশটা। সুমনকে আজ বিকেলে পৌঁছাবো বলে টেলিগ্রাম করেছিলাম। ও একটু চিন্তিত হবে অবশ্যই, কিন্তু সে নিয়ে ভেবে অত লাভ নেই। একটা আস্তানা যে পেয়েছি সেটা কম ভাগ্যের কথা নয়। লণ্ঠনটা পাশের বাথরুমে রেখে এসেছি। দরজা ফাঁক দিয়ে যেটুকু আলো এসেছে তাই যথেষ্ট। ঘরে বেশি আলো থাকলে আমার আবার ঘুম আসে না। গাড়ি থেকে জিনিসপত্র সব বার করে নিয়ে সেটা লক করে এসেছি। এইটুকু জোর গলায় বলতে পারি যে আজকালকার দিনে কলকাতার রাস্তায় গাড়ি ফেলে রাখা যতটা না বিপজ্জনক, গ্রামের রাস্তা তার চেয়ে হয়তো কিছুটা কমই। বাইরে বৃষ্টির শব্দ থেমে গেছে। ব্যাঙ আর ঝিঝির কণ্ঠস্বরে রাত মুখর হয়ে উঠেছে। ঘুমটা হঠাৎ করে ভেঙে গেল। কতক্ষণ পর তা জানি না। দরজায় একটা খচমচ শব্দ হচ্ছে। ভেতরে হুড়কো দেওয়া, বুঝলাম বাইরে থেকে কুকুর বা শিয়াল জাতীয় কিছু একটা নখ দিয়ে সেটাকে আঁচড়াচ্ছে। মিনিটখানেক পরে আওয়াজটা থেমে গেল। চোখ বুজলাম, কিন্তু সে অল্পক্ষণের জন্য। একটা কুকুরের ডাকে ঘুমটা একেবারে গেল। বাংলার গ্রাম্য নেড়িকুত্তার ডাক এটা নয়, এটা হলো বিলেতি হাউন্ডের হুঙ্কার। মুঙ্গেরে আমাদের বাড়ির দুটো বাড়ির পরেই মার্টিন সাহেবের বাড়ি থেকে রাতে এই ডাক শুনতে পেতাম। এ তল্লাটে এমন কুকুর কে পুষবে? একবার মনে হলো উঠে গিয়ে দরজা খুলে দেখি। সামান্য একটা কুকুরের ডাক নিয়ে এত মাথা ঘামানোর কোনো মানেই হয় না। তার চেয়ে আবার ঘুমানোর চেষ্টা করে দেখা যাক। রাত কটা হলো শোয়া অবস্থাতেই বাঁ হাতটা তুলে মুখের সামনে আনতেই বুকটা ধড়াস করে উঠল। হাতে ঘড়ি নেই।
অথচ ওটা শোবার সময় আমি কখনো খুলে শুই না। ঘড়ি গেল কোথায় তবে? শেষটায় কি ডাকাতের আস্তানায় এসে পড়লাম নাকি? তাহলে আমার গাড়ি, আমার গাড়ির কি হবে? বালিশের পাশে হাত দিয়ে টর্চটা খুঁজতে গিয়ে দেখি সেটাও নেই। এক লাফে বিছানা থেকে উঠে মাটিতে হাঁটু গেড়ে বসে খাটের নিচে তাকিয়ে দেখি সুটকেসটা উধাও। মাথা গরম হয়ে এলো, এর একটা বিহিত করতেই হবে। হাঁক দিলাম চৌকিদারকে, চৌকিদার, চৌকিদার! কোনো উত্তর নেই। বারান্দায় যাবো বলে দরজার দিকে এগিয়ে খেয়াল হলো যে হুড়কোটাকে যেমনভাবে লাগিয়ে শুয়েছিলাম ঠিক তেমনই আছে। জানালাতেও গরাদ, তবে চোর এলো কোথা দিয়ে? দরজার হুড়কোটা খুলতে গিয়ে আমার নিজের হাতের ওপর চোখ পড়ে। কেমন জানি একটা খটকা লাগলো। হাতে কি দেওয়ালে চুন লেগেছে না পাউডার জাতীয় কিছু? এমন ফ্যাকাশে লাগছে কেন? আর আমি তো গেঞ্জি পরে শুয়েছিলাম, তাহলে আমার গায়ে লম্বা সিল্কের শার্ট কেন? মাথা ঝিমঝিম করতে লাগলো। দরজা খুলে বাইরে এলাম। চৌকিদার! নিজের গলার স্বর চিনতে পারলাম না। যতই মিশনারি স্কুলে পড়ি না কেন, বাংলা উচ্চারণে উগ্র সাহেবিয়ানা আমার কোনোদিনও ছিল না। আর চৌকিদারই বা কোথায়? আর কোথায় বা তার ঘর? বাংলোর সামনে শুধু ধুধু করছে মাঠ, চারিদিকে কেমন অস্বাভাবিক নিস্তব্ধতা ছেয়ে আছে। আমি নিজেও বদলে গেছি, সারা গায়ে ঘাম। ঘরে ফিরে এলাম। চোখটা অন্ধকারে অভ্যস্ত হয়ে গেছে। ঘরের সব কিছু এখন দেখতে পাচ্ছি। খাট আছে, তাতে মশারি নেই, অথচ আমি মশারি টাঙিয়ে শুয়েছিলাম। বালিশ যেটা রয়েছে সেটাও আমার নয়, আমারটা ছিল সাধারণ। এটার পাশে বাহারের কুচি দেওয়া বর্ডার। খাটের ডান দিকে দেওয়ালে সামনে সেই টেবিল, সেই চেয়ার, কিন্তু তার কোনোটাই আগের মতো অবস্থায় নেই। টেবিলের ওপর রাখা ছিল এখন দেখি বাহারের শেডওয়ালা কাজ করা কেরোসিন ল্যাম্প। আরও জিনিসপত্র রয়েছে ঘরে, সেগুলো বদলে গেছে। দেওয়ালের একটা আলনা, তা থেকে ঝুলছে একটা কোট, একটা অদ্ভুত অচেনা ধরনের টুপি আর একটা হান্টার চাবুক। আলনার নিচে একজোড়া হাঁটু অব্দি উঁচু জুতো। জিনিসপত্র ছেড়ে আরেকবার আমার নিজের দিকে দৃষ্টি দিলাম। এখন দেখলাম তার নিচে রয়েছে সরু চাপা প্যান্ট, আরও নিচে মোজা, পায়ে জুতো নেই। তবে খাটের পাশেই দেখলাম একজোড়া কালো চামড়ার বুট রাখা রয়েছে। আমার ডান হাতটা এবার আমার মুখের ওপর বুলিয়ে বুঝতে পারলাম শুধু গায়ের রং ছাড়াও আমার চেহারার আরও পরিবর্তন হয়েছে। এত চোকা নাক, এত পাতলা ঠোঁট আর সরু চোয়াল আমার নয়। মাথায় হাত দিয়ে দেখি ঢেউ খেলানো চুল পিছনে কাঁধ অব্দি নেমে এসেছে, কানের পাশে ঝুলপি নেমে এসেছে প্রায় চোয়াল পর্যন্ত।
ভয়ের সঙ্গে সঙ্গে একটা উগ্র কৌতূহল হলো আমার নিজের চেহারাটা দেখার জন্য। কিন্তু আয়না, আয়না কোথায়? রুদ্রশ্বাসে দৌড়ে এক ধাক্কায় বাথরুমের দরজাটা খুলে ভেতরে ঢুকলাম। আগে দেখেছিলাম একটিমাত্র বালতি ছাড়া সেখানে আর কিচ্ছু নেই। এখন দেখি মেঝের এক কোণে একটা টিনের বাথটব, তার পাশে চৌকি আর এনামেলের মগ। যে জিনিসটা খুঁজছিলাম সেটা রয়েছে আমার ঠিক সামনেই, একটা কাঠের ড্রেসিং টেবিলের ওপর লাগানো একটা ওরাল শেপের আয়না। আমি জানি আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু যে চেহারাটা তাতে প্রতিফলিত হচ্ছে সেটা আমার নয়। কোনো এক বীভৎস ভৌতিক ভেলকির ফলে আমি হয়ে গেছি ঊনবিংশ শতাব্দীর একজন সাহেব। তার গায়ের রং ফ্যাকাশে ফর্সা, চুল সোনালি, চোখ কটা এবং সে চোখের চাউনিতে ক্লের্সের সাথে কাঠিন্য ভাব অদ্ভুতভাবে মিশেছে। কত বয়স এই সাহেবের? তিরিশের বেশি নয়। কাছে গিয়ে আরও ভালো করে আমার মুখটা দেখলাম। চেয়ে থাকতে থাকতে একটা গভীর দীর্ঘশ্বাস বুকের ভেতর থেকে উঠে এলো। ওহ, এই কণ্ঠস্বর আমার নয়, এই দীর্ঘশ্বাসও সাহেবেরই মনের ভাব ব্যক্ত করছে, আমার নয়। এরপর যা ঘটল তাতে বুঝলাম যে শুধু গলার স্বর নয়, আমার হাত পা সবই কারোর অধীনে কাজ করছে। কিন্তু আশ্চর্য এই যে আমি অনিক, সে জ্ঞানটা আমার আছে, অথচ এই পরিবর্তনটা ক্ষণস্থায়ী না চিরস্থায়ী, এ থেকে নিজের অবস্থায় ফিরে আসার কোনো উপায় আছে কি না তা আমার জানা নেই। বাথরুম থেকে শোবার ঘরে ফিরে এলাম। এবার রাইটিং টেবিলের দিকে চোখ পড়ল। ল্যাম্পের নিচে খোলা অবস্থায় একটা চামড়া দিয়ে বাঁধানো খাতা, তার পাশে একটা দোয়াতে ডোবানো রয়েছে একটা খগের কলম। টেবিলের দিকে এগিয়ে গেলাম। খাতার খোলা পাতায় কিছু লেখা হয়নি। কোনো এক অদৃশ্য শক্তি আমাকে চেয়ারে বসিয়ে দোয়াত থেকে কলমটা আমার ডান হাত দিয়ে তুলিয়ে দিল। সে হাত এবার বাঁ দিকে সাদা পাতার দিকে অগ্রসর হলো। ঘরের নিস্তব্ধতা ভেদ করে খসখস শব্দ করে খাগের কলম লিখে চলল। তেরোই এপ্রিল আঠারোশো উনসত্তর। কানের কাছে আবার সেই রাক্ষসে মশার বিনবিনুনি আরম্ভ শুরু হয়েছে। শেষটাই এই সামান্য একটা পোকার হাতে আমার মত, একটা জাঁদরেল ব্রিটিশারকে পরাহত হতে হলো। ভগবানের এ কেমন বিধি! এরিক পালিয়েছে, পার্সি আর টনিও আগেই ভেগেছে। আমার বোধহয় এদের চেয়ে বেশি টাকার লোভ, তাই বারবার ম্যালেরিয়ার আক্রমণ সত্ত্বেও নীলের মোহ কাটাতে পারিনি। না, শুধু তাই নয়, ডায়েরিতে মিথ্যে কথা বলা পাপ। আরেকটা কারণও আছে, আমার দেশের লোক আমাকে হাড়ে হাড়ে চেনে। সেখানে থাকতেও তো কম কীর্তি করিনি, আর তারা সে কথা ভোলেও নি। তাই ইংল্যান্ডে ফিরে যাবার সাহস আমার নেই।
বুঝতে পারছি এখানেই থাকতে হবে আর এখানেই মরতে হবে। ম্যারি আর আমার তিন বছরের সন্তান টবির কবরের কাছেই আমার স্থান হবে। এত অত্যাচার করেছি এখানকার স্থানীয় লোকদের ওপর যে আমার মৃত্যুতে কেউ চোখের জল ফেলার মতো একটি লোকও নেই এখানে। এক যদি মিরজান কাঁদে, আমার বিশ্বস্ত অনুগত বেয়ারা মিরজান আর রেক্স। আসল ভাবনা তো রেক্সকে নিয়ে। হায় প্রভুভক্ত কুকুর, আমি মরে গেলে তোকে এরা আস্ত রাখবে না, হয় ঢিল মেরে নয় লাঠির মারি মেরে তোর প্রাণ নেবে এরা। যদি তোর একটা ব্যবস্থা করা যেত। আর লিখতে পারলাম না, হাতটা কেমন যেন কাঁপছে। আমার নয়, ডায়েরির লেখকের। কলম রেখে দিলাম এবার। এবার আমার ডান হাতটা টেবিল থেকে নেমে কোলের কাছে এসে ডান দিকে গেল একটা দেরাজের হাতলে। হাতের টানে দেরাজটা খুলে গেল। দেরাজের ভেতরে পিনকুশন, একটা পিতলের পেপার ওয়েট আর একটা পাইপ আর কিছু কাগজপত্র রাখা আছে। আরও খানিকটা খুলে গেল দেরাজটা। একটা লোহার জিনিস চকচক করে উঠল, পিস্তল। আর তার হাতলে হাতির দাঁতের কাজ করা। আমার আমার হাত পিস্তলটা বার করে নিল। সেই মুহূর্তে এদিকে হাতের কাঁপুনিটাও থেমে গেল। বাইরে শিয়াল ডাকছে। সেই মুহূর্তে গর্জে উঠল হাউন্ডের কণ্ঠস্বর। চেয়ার ছেড়ে উঠে দরজার দিকে গেলাম। দরজার বাইরে যেতেই দেখি সামনের মাঠে চাঁদের আলোয় ভরে গেছে। বাংলোর বারান্দা থেকে কিছুটা দূরে ছাই রঙের একটা বিশাল গ্রে হাউন্ড ঘাসের উপর দাঁড়িয়ে আছে। আমি বাইরে আসা মাত্রই আমার দিকে ফিরে লেজ নাড়তে লাগলো। রেক্স, রেক্স! সেই গম্ভীর ইংরেজ সাহেবের কণ্ঠস্বর। দূরে নীলের ফ্যাক্টরির দিক থেকে ডাকটা এলো। রেক্স এগিয়ে এলো, তার লেজ নড়ছে। ঘাস থেকে বারান্দা আসার সঙ্গে সঙ্গে আমার হাতটা কোমরের কাছে উঠে এলো, পিস্তলের মুখ কুকুরের দিকে। এটা দেখার পর রেক্স থমকে গেল, তার জ্বলন্ত চোখে অবাক ভাব। আমার আঙুলটা পিস্তলের ঘোড়ার ওপর। রেক্সের চোখের পাতা পড়তে না পড়তেই বন্দুকের ঘোড়াটা হঠাৎ করে টিপে দিলাম। বিস্ফোরণের সাথে একটা চোখ ঝলসানো আলো আর ধোঁয়া, তার সাথে চারিদিকে ছড়িয়ে পড়া বারুদের গন্ধ। রেক্সের দেহ সামনের অংশ বারান্দার ওপর ও পেছনেটা ঘাসের ওপর লুটিয়ে পড়ল। পিস্তলের শব্দ শুনে কাক ডেকে উঠল দূরের গাছপালা থেকে। ফ্যাক্টরি থেকে কিছু লোক যেন ছুটে আসছে বাংলোর দিকে। শান্তভাবে ঘরে ফিরে এসে দরজার হুড়কো লাগিয়ে খাটে এসে বসলাম। বাইরের লোকের গোলমাল এগিয়ে আসছে। পিস্তলের নলটা আমার কানের পাশে ঠেকাতেই বুঝলাম সেটা বেশ গরম। তারপর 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 আর কিছু মনে নেই আমার। দরজা ধাক্কায় ঘুম ভেঙে গেল। দরজার ওপার থেকে আওয়াজ এলো, চায় লায়া হু বাবুজি, দরওয়াজা খুলিয়ে। চিরকালের অভ্যাসের মতো চোখটা আপনা থেকে হাতের ঘড়ির দিকে চলে গেল। ছটা বেজে পনেরো মিনিট। ঘড়ি চোখের আরও কাছে আনলাম, কারণ তাতে তারিখটা দেখা যায়। তারিখটা ছিল চোদ্দোই এপ্রিল। বাইরে থেকে রামদাস বলছে, আপকা গাড়ি ঠিক হো গয়া বাবুজি।
শুনছিলেন আজকের গল্প নীল আতঙ্ক। কেমন লাগলো আজকের গল্প? গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে ভালোবাসা ছড়িয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন যে কোন পার্টটা আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে, আর লাইক করে উৎসাহ বাড়িয়ে তুলবেন। আজকের গল্পের শ্রোতা বন্ধুদের কথা মাথায় রেখে কিছু শব্দ বদলে নেওয়া হয়েছিল, তার জন্য আমাকে ক্ষমা করবেন। আপনারা যদি চান আপনাদের নিজেদের লেখা গল্প বা শোনা ঘটনাও পাঠাতে পারেন আমাকে। ডেসক্রিপশানে ওখানে ইমেল আইডি দেওয়া থাকবে, ওখানে গিয়ে পাঠাতে পারেন আপনারা। আমাকে যদি সোশ্যাল মিডিয়াতে ফলো করতে চান তাহলে ডেসক্রিপশানেই লিঙ্ক দেওয়া থাকবে সমস্ত, ওখানে গিয়ে আমাকে ফলো করতে পারেন। আজকের জন্য এই অবধি, দেখা হচ্ছে নতুন একটা গল্পের সাথে। এখানে আপনি শুধু দর্শক নন, পরবর্তী শিকারও হতে পারেন।